এই যে সামনে dal lake. এই মুহূর্তে আমরা আছি কাশ্মীরের শ্রীনগরের হজরতবাল মসজিদ এবং দরগা শরীফ। এই তো তিন ডিগ্রি সেলসিয়াস মনে হচ্ছে আইস জমে যাচ্ছে।
আতুলাইছি সিঙ্গাপুর লাইছি আমি নাইছি আমরা সাথে ভ্যাকসিন খাবো, ঠিক আছে? আমরা মেরে
কাশ্মীরের ঠান্ডা সকালটা যে এত সুন্দর তা আগে জানা ছিল না। তো মিষ্টি মিষ্টি রোদ আর বরফ ঠান্ডা সকালে ঘুম থেকে উঠেই চট করে খেয়ে নিলাম কাশ্মীরি কাওয়া, আর কিছুক্ষণ হাঁটাহাঁটি করে প্রকৃতি দেখলাম। আজ প্ল্যান করেছি আমরা দুপুরের পরে বের হব ঘোরার জন্যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. কি অবস্থা সবার? নিশ্চয়ই ভালো। আমরাও আলহামদুলিল্লাহ খুব খুব ভালো আছি। আমরা আছি কাশ্মীরের শ্রীনগরের গ্র্যান্ড বলিভার্ড হোটেলে। এই হোটেলটি হচ্ছে মানে এমনিতে ফাইভ স্টার মানের, বাট <laughs> ওনাদের কিছু টেকনিক্যাল ঝামেলা আছে, যার জন্য এটা ফোর স্টার হিসেবে আর কি প্রচার করা হয়। তো হোটেলটার রুমটা একটু দেখুন ফার্স্টে, দেন আসো। প্রথমেই এখানে লিভিং এরিয়া আছে, আর বাহিরে ওই যে ডাল লেকটা। এখানে মানে দিনের বেলা ঘুম থেকে উঠে খুব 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 ভালো লাগে দেখতে ডাল লেকটা। সামনে সব হাউস বোট গুলো, আর এখানে সামনে একটা আঙ্গিনা আছে, খুবই খুবই সুন্দর, পেছনেও আছে। আর এই হোটেলটা এত বড়, এটার পেছনে আবার মানে হিল ভিউ আছে, খুবই সুন্দর। আমি দেখাচ্ছি, সমস্যা নেই, আগে রুমটা দেখিয়ে নিই। আর এটা হচ্ছে একটা ফ্যামিলি রুম। এখানে একটা ডাবল খাট আছে, এখানেও একটা ডাবল খাট আছে।
এই স্যার
আর এই রুমটার মধ্যে চাইলে আরো এক্সট্রা মানে ডাবল এক্সট্রা খাট দেয়, আমাদের সেটা প্রয়োজন নেই, that's why আমরা নেই নি।
এই
আর এই যে আলমিরা আছে, খুব সুন্দর, মানে একদম মানে উডেন ফার্নিশ করা। আর এখানে আছে হচ্ছে ড্রেসিং এরিয়া, আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে গিজার সিস্টেম আছে, মোটামুটি টিপটপ।
আর রুমের মধ্যে সেটা যেটা এই মুহূর্তে খুবই প্রয়োজন, গরম কি আর শীত কি, যেটা এই মুহূর্তে প্রয়োজন তা হচ্ছে যে রুম হিটারটা। এটা ঠান্ডার সময় এসিও কাজ করে, আবার গরম সরি ঠান্ডার সময় গরম লাগলে এসি কাজ করে, আবার হিটারও কাজ করে, যার যেটা চয়েস। তো এই মুহূর্তে আমাদের হিটার দরকার, রুম হিটারটা আমরা এই জন্য ইউজ করছি। তো বাইরে আমরা যাব, দেখাচ্ছি। ওকে, এখানে আমরা সাহিলের জন্য ম্যাশ চিকেন অর্ডার করেছিলাম, মানে সময় লাগে নাই, দশ মিনিটের মধ্যে কমপ্লিট করে দিয়েছে। এখন সাহিলমণি খাবে। সাহিলমণি
দি হাই।
সাহিলমণি খাবে আর এই বাইরের ভিউ দেখবে, ডাল লেকের ভিউ।
আর এই খাবারগুলো সুইগি এফ থেকে অর্ডার করা হয়েছে।
আমরা বের হলাম রুম থেকে। এই তো এখানে হচ্ছে, এই তো পুরো ওপেন এরিয়া, অনেক সুন্দর। ওই তো সামনে dal lake, আর এই যে হোটেলের নামটা। খুবই সুন্দর। এই যে ওই যে পাহাড়। আর রাতের বেলা যখন এই যে লাইট গুলো জ্বলবে না, তখন আরো বেশি সুন্দর লাগবে। তো খুবই খুবই সুন্দর। এখানে মানে সময় কাটানোর মজাই আলাদা। কত সুন্দর পাহাড়, মাশাআল্লাহ। আর এই সাইডে হচ্ছে যে এই হোটেলটার মালিকের বাসা। এখানে মানে বারবিকিউ করার সিস্টেম আছে, সবকিছুই খুবই সুন্দর, টিপটপ। এদিকে হচ্ছে পার্কিং এরিয়া। এই তো অনেক বড়, খুবই সুন্দর।
এই হচ্ছে অবস্থা। তো দেখলেনই তো অনেক সুন্দর, তাই না রিসোর্টটা? আসলে আনন্দ করার জন্য, একটু রিল্যাক্সের জন্য একটু যদি টাকা বেশিও যায় তারপরেও এরকম আনন্দ কিন্তু সবসময় পাওয়া যাবে না সব জায়গায়। এই যে সামনে dal lake, জাস্ট অসাম। একটু দেখে দেখো একটু, অনেক সুন্দর না? সত্যি অসাধারণ। পিছনে পাহাড়, সামনে dal lake, আবার হাউস বোট, মানে শ্রীনগরে এর চেয়ে সুন্দর আর কি হতে পারে। তো ঠিক আছে, আমরা এখন বাইরে যাব। তার আগে বলে নিচ্ছি আমাদের এখানকার হোটেল ভাড়া পার নাইট পড়েছে আমাদের পুরো ফ্যামিলি, এই এক্সিকিউটিভ ফ্যামিলি রুম, এটাই সবচেয়ে হাইয়েস্ট রুম এখানে। এটার ভাড়া পড়েছে আমাদের বাংলা টাকায় বারো হাজার টাকা। তো ঠিক আছে, এখন বাইরে যাওয়া যাক, তারপর আসছি। Okay, let's go. মানে বারবার করে না। এই মুহূর্তে আমরা আছি আহ কাশ্মীরের শ্রীনগরের হজরতবাল মসজিদ এবং দরগা শরীফে। এখানে আমাদের নবীজি hazrat muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক সংরক্ষণ করা আছে। তো এটা সবসময় চাইলে দেখা যায় না, বিশেষ বিশেষ কিছু দিনে, বছরের দশ দিন নাকি এটা দেখানো হয়। তো ভিতরে এখন ওরা যাবে, যাওয়ার পরে দেখা যাক যে কতটুকু ভিডিও করা যায়, কারণ ভিডিও নিষিদ্ধ। তারপরেও যতটুকু ক্যাপচার করা যায় আমরা আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, তাহলে যাওয়া যাক।
আস্তে হাইটো, ভিডিও করতেছি তো, আস্তে হাইটো।
হজরতবাল মসজিদ কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরের বিখ্যাত মসজিদ। কাশ্মীরের ডাল লেকের পাশেই এই হজরতবাল মসজিদে নবীজি hazrat muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারকের একটি চুল রাখা আছে, সেই জন্যই এই মসজিদের নাম হয়েছে হজরতবাল মসজিদ। এখানে বাদশাহ আওরঙ্গজেব তার নিজ হাতে লেখা এই কোরআন শরীফ, যার পার্সি অনুবাদও রয়েছে।
আর সেটা প্রদর্শনের জন্য একটা বড় কাচের বাক্সে রাখা আছে। এছাড়াও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের যুদ্ধের পোশাকও এখানে রাখা আছে। অনেকেরই কৌতূহল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক এখানে কিভাবে এলো? শোনা যায় হজরতবাল দরগা প্রাথমিকভাবে খাজা নুরউদ্দিন এশায়ের কন্যা এবং ধ্বংসাবশেষের রক্ষক ইনায়েত বেগম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। দরগার প্রথম ভবনটি সতেরো শতকে সম্রাট শাহজাহানের শাসনামলে মুঘল সুবেদার সাদিক খান নির্মাণ করেছিলেন। প্রথমে একে বলা হতো ইসরাত জাহান। ষোলোশো চৌত্রিশ সালে শাহজাহান ভবনটিকে একটি প্রার্থনা কক্ষে রূপান্তরিত করার নির্দেশ দেন। বর্তমান কাঠামোর নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো আটষট্টি সালে আর শেষ হয়েছিল উনিশশো উনআশি সালে। নবীজির দাড়ি মোবারক প্রথম কাশ্মীরে নিয়ে এসেছিলেন নবীজির বংশধর সৈয়দ আবদুল্লাহ মাদানী, যিনি মদিনা ছেড়ে ষোলোশো পঁয়ত্রিশ সালে দক্ষিণ ভারতীয় শহর বিজাপুরে বসতি স্থাপন করেছিলেন। আবদুল্লাহর মৃত্যুর পর তার পুত্র সৈয়দ হামিদ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হন। কিছুদিন পর মুঘলরা এই অঞ্চলটি জয় করেন এবং হামিদের পারিবারিক সম্পত্তিও ছিনিয়ে নেন। তখন হামিদ ধ্বংসাবশেষের যত্ন নিতে অক্ষম দেখে তিনি তা একজন ধনী কাশ্মীরি ব্যবসায়ী খাজা নুরউদ্দিন ইশাইয়ের কাছে দিয়েছিলেন। একসময় মুঘল সম্রাট আওরঙ্গজেব এর অস্তিত্ব জানতে পারেন। তখন তিনি এটিকে বাজেয়াপ্ত করে আজমিরে সুফি মঈন আল দিন চিস্তির মাজারে প্রেরণ করেন এবং এশাইকে দিল্লিতে বন্দী করেন।
খুবই খুবই ভালো লাগছে। এখানে মসজিদে ওয়াজ মাহফিলের মতো হচ্ছে। আর সবচেয়ে বেশি মজার আরেকটা বিষয় যেটা, তা হচ্ছে এখানে এত পাখি গাছের মধ্যে, কিচির মিচির খুব সাউন্ড হচ্ছে। আমি জানি আমার কথা শোনা যাবে না, তবুও বলছি। এই তো, আর এই মসজিদই তো দেখো। কাশ্মীরে আসলে আপনারা কেউ এখানে আসা মিস করবেন না। যারা মুসলিম আমি মনে করি তাদের সবারই এখানে আসা উচিত, ঠিক আছে? সাহিল তার দাদার কোলে উঠেছে, কাঁধে। এখন এখানে ওয়ান ডিগ্রি সেলসিয়াসের মতো আছে ঠান্ডা। এই অবস্থায় আমরা ঘুরছি।
সম্রাট আওরঙ্গজেব এশাইকে বন্দী করার নয় দিন পর চার খলিফার সাথে মোহাম্মদের স্বপ্ন দেখেন, আবু বক্কর, ওমর, ওসমান এবং আলী। স্বপ্নে নবীজি তাকে আজমির থেকে মই মুকাদ্দাস মানে নবীজির দাড়ি মোবারক কাশ্মীরে পাঠানোর নির্দেশ দেন। অতঃপর আওরঙ্গজেব এটি ঈশাইকে ফিরিয়ে দেন, যদিও ততদিনে ঈশাই বন্দী অবস্থায় মারা যান। সতেরোশো সাল নাগাদ ঈশাইয়ের মৃতদেহ সহ মই মুকাদ্দাস কাশ্মীরে নিয়ে যাওয়া হলে ঈশায়ের কন্যা ইনায়েত বেগম তার রক্ষক হন এবং হজরতবাল দরগা প্রতিষ্ঠা করেন। তারপর থেকেই তার পুরুষ বংশধররা মসজিদের তত্ত্বাবধায়ক ছিলেন। তো এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারকের চুল ও বাদশাহের নিজ হাতে লেখা পবিত্র কোরআন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুদ্ধের পোশাক এখানে রাখা হয়। মসজিদের প্রবেশদ্বারে অনেক লোভনীয় স্ট্রিট ফুডের দোকান আছে, আমরা এখান থেকে কিছু নিয়ে নিলাম। আর এছাড়াও আমরা এখানকার টুপি কিনলাম।
কেনাকাটা করে বাইরে থেকে আমরা চলে এসেছি। তো প্রচন্ড প্রচন্ড ঠান্ডা এখন, তিন ডিগ্রি সেলসিয়াস। এতে আমার একদম হাতটা পুরো লাল হয়ে গেছে, মানে মনে হচ্ছে আইস জমে যাচ্ছে। আর রাস্তায় যত সবগুলো ছিল সেখানে কাপড় চোপড় হাবিজাবি এগুলোর উপরে দেখছিলাম যে আইস জমে গিয়েছে। তারপরও তারা এখনো ইনস্টিল মানে দাঁড়িয়ে আছে যে বেচা কিনা করার জন্য। আচ্ছা যাই হোক, ঠান্ডায় আমার সব কথা এলোমেলো হয়ে যাচ্ছে। এখন তাড়াতাড়ি রুমে যাব। তার আগে ভাবলাম যে রাতের সিনটা একটু দেখাই হোটেলটি, খুব ভালো লাগে, একদম ঝিলমিল ঝিলমিল করতে থাকে। তো ঠিক আছে, আমরা রুমে যাই।
বাইরে থেকে আসার সময় আমরা খাবার নিয়ে এসেছিলাম, তো ফার্স্টে সাহিলকে খাওয়া দাওয়া শেষ করাবো, তারপরে আমাদের পালা। একদিকে লিভিং এরিয়ায় বসে খাওয়া দাওয়া আর অন্যদিকে বাহিরের ঠান্ডা পরিবেশ খুবই সুন্দর। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটি? যারা আমার কাশ্মীরের আগের পর্বগুলো মিস করেছেন তারা এক্ষুনি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ওকে, তাহলে আজকের মতো আমাদের সাথেই দেখতে থাকুন, ঘুরতে থাকুন অ্যান্ড do enjoy.